জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মানুষের ভাগ্য কখন লেখা হয়? মানুষের ভাগ্য কি আগে থেকেই নির্ধারণ করা থাকে? ভাগ্যে যা লেখা থাকে তা কি কখনো বদলানো যায়? এই ধরনের নানাবিধ প্রশ্ন স্বভাবতই আমাদের মনে ঘোরাফেরা করতে থাকে। তো বন্ধুরা, universal Quotes Dairy চ্যানেলে সবাইকে স্বাগত। শাস্ত্রানুসারে ভাগ্যের লেখা কখনোই বদলানো যায় না। যার ভাগ্যে যা থাকে তাকে তা ভোগ করতেই হয়। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ bhagwatgeeta অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাগ্যের লেখা কখনোই বদলানো যায় না। আবার রামায়ণে কবি তুলসীদাস লিখেছেন, জন্ম বিবাহ মরণ গতিসই, যো যশ লিখা তাহা তস হই। আমাদের জীবনচক্রে যা কিছু ঘটে তা আগে থেকেই নির্ধারণ করা থাকে, যা আমাদের ভোগ করতেই হয় এবং তা কখনো বদলানো যায় না। হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে প্রভু রাম সন্দেহের বশবর্তী হয়ে আপন পত্নী মাতা সীতাকে পরিত্যাগ করেছিলেন এবং দীর্ঘ চৌদ্দ বছর কাল বনবাসে যেতে বাধ্য করেছিলেন। মাতা সীতা গর্ভবতী থাকার দরুন মহর্ষি বাল্মীকি মুনির আশ্রমে লব কুশ নামে দুই পুত্রের জন্মদান করেছিলেন। লব কুশ মহর্ষি বাল্মীকি মুনির আশ্রমে থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করার পর অযোধ্যায় গিয়ে মাতা সীতার ন্যায় বিচারের জন্য পিতা রামের কথা প্রচার করতে থাকে, যাতে সমগ্র অযোধ্যাবাসীর মনে মাতা সীতা সম্পর্কে কোনো ভ্রান্ত ধারণা না থাকে। এমনকি মহর্ষি বাল্মীকি মুনিও স্বয়ং সীতামাকে সঙ্গে নিয়ে অযোধ্যায় পৌঁছেছিলেন, যাতে সমস্ত অযোধ্যাবাসীগণের মনে মাতা সীতা সম্পর্কে বিশ্বাস জন্মায়। কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস! ভাগ্যের লেখা তো কখনো বদলানো যায় না। তাই ভাগ্যে যা হবার ছিল, অর্থাৎ বিনা কারণে সীতা মাকে সন্দেহ করে ত্যাগ করা এবং বনবাসে পাঠানোর মতো ঘোর অন্যায় এবং মিথ্যাচার সহ্য করতে না পেরে মাতা সীতা ধরিত্রীতেই বিলীন হয়েছিলেন, অর্থাৎ সীতা মাতা পাতাল প্রবেশ করেছিলেন। এই জন্যই বলা হয় যে ভাগ্যের লেখা কখনোই বদলানো যায় না। বিধাতা জন্মের সময় থেকে যার জন্য যা বরাদ্দ করে রেখেছেন তা তো ভোগ করতেই হয়। কিন্তু একথার সত্যতাও অস্বীকার করা যায় না যে নিজের নিজের ভাগ্যের রচয়িতা স্বয়ং মানুষই। কেন কি এ জন্মে আমরা যেমন কর্ম করব, পুনর্জন্মে ঠিক তেমনি ভাগ্য লেখা হবে। এই জন্যই আমাদের উচিত সদা সর্বদা ভালো কর্ম করার চেষ্টা করা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মই বড়, কর্মফল নয়। তুমি ভালো ভালো কর্ম করতে থাকো, ফলের আশা না করে, কারণ কর্ম সম্পন্ন করা হলো মানুষের দায়িত্ব। আর সেই কর্মের ফলপ্রাপ্তির আশা কখনোই করো না, কারণ তার জন্য তো স্বয়ং ভগবান আছে। ছোট্ট একটি উদাহরণের সাহায্যে বলি, ছাত্রছাত্রীরা সারা বছর পড়াশোনা করার পর বছর শেষে পরীক্ষার খাতায় যেমন তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকে, শিক্ষক মহাশয়ও তাদের লেখা পরীক্ষার খাতা অর্থাৎ বুদ্ধিমত্তার উপর ভিত্তি করে নাম্বার প্রদান করে থাকেন। এতে কেউ প্রথম, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয়, কেউ বা শুধুমাত্র পাস করে, আবার কেউ বা অকৃতকার্য হওয়ার ফলে মনোবল তার ভেঙে যায়। এসবই হলো কর্মের ফল। উল্লেখ্য যে এখানে ছাত্রছাত্রী হলো মানুষ, যে কেবলমাত্র নিজের কর্ম সম্পাদন করে, আর শিক্ষক মহাশয় হলেন বিধাতা, যিনি ভাগ্য নির্ধারণ করেন। এই সংসারে সবথেকে ভাগ্যশালী জীব তো মানুষ। কথায় বলে, সাত জন্মের তপস্যার ফলে একবারই মনুষ্য জন্ম পাওয়া যায়, অর্থাৎ অনেক পুণ্যকর্মের ফলেই মনুষ্য জন্ম লাভ করা হয়। মনুষ্য শরীর হলো মোক্ষ লাভের দরজা, এই জন্যই মনুষ্যজনিকে কর্মজনীও বলা হয়। বাকি চুরাশি লক্ষ জীব অর্থাৎ জীব, জন্তু, পশু, পাখি, কীট পতঙ্গ ইত্যাদি জন্মায়, মৃত্যুবরণ করে এবং আবার পরবর্তী অন্য কোনো যোনিতে জন্মগ্রহণ করে, এইভাবেই ভুগতে থাকে। মনুষ্য জন্ম লাভ করেও যে ব্যক্তি মোক্ষ লাভ করে না, সেও ওই চুরাশি লক্ষ যোনির মধ্যে বারবার জন্মাতে থাকে এবং ভুগতে থাকে। পুনরপি জননং পুনরপি মরণং পুনরপি জননী জঠরে শবনম ইহ সংসারে বহু দুস্তরে কৃপায়াত পারে পাহি মুরারে। অর্থাৎ ভালো কর্ম না করলে এই মনুষ্য শরীরে মোক্ষ বা মুক্তি লাভ হয় না, তাই বারবার জন্মাতে হয়, মৃত্যুবরণ করতে হয়, আর এইভাবেই জননী জঠরে নিবাস করতে হয়। তাই আমাদের উচিত সব সময় ভালো কর্ম করে যাওয়া, কোনো প্রকার ফলের আশা না করে। আর ভালো কর্ম না করলে ভাগ্যের লেখা তো ভোগ করতেই হয়। মানুষের জন্মের আগে থেকেই এই পাঁচটি জিনিস তার ভাগ্যে নির্ধারিত হয়ে থাকে বা লেখা হয়ে থাকে। নাম্বার ওয়ান, বয়স। মায়ের গর্ভে থাকা অবস্থায় স্বয়ং বিধাতা মানুষের বয়স নির্ধারণ করে থাকেন, অর্থাৎ তার মৃত্যু কোন দিন হবে তা মায়ের গর্ভে থাকাকালীনই তার ভাগ্যে লেখা হয়ে থাকে। নাম্বার টু, বিদ্যা। এই জগতে বসবাসকারী মনুষ্যগণ কে কতটা বিদ্যা গ্রহণ করবে, অর্থাৎ কতটা লেখাপড়া করবে, তাও জন্মের আগে থেকেই তার ভাগ্যে লেখা হয়ে থাকে। এই জন্য শত চেষ্টা করেও কেউ কেউ অধিক বিদ্যা অর্জন করতে পারে না। নাম্বার থ্রি, কর্ম। শাস্ত্রানুসারে কর্ম মানুষের পূর্বজন্মের ওপর নির্ভরশীল। এই জন্যই জন্মের সময় থেকেই মানুষের ভাগ্যে কর্ম লেখা হয়ে থাকে। তাই কর্মফল অনুযায়ী মানুষ সুখ বা দুঃখের অংশীদার হয়ে থাকে। চাইলেও মানুষ তার ভাগ্যের লেখা যতটুকু তার থেকে বেশি পেতে পারে না। নাম্বার ফোর, ধন সম্পত্তি। ভাগ্যে কতটুকু অর্থ সম্পত্তি বরাদ্দ আছে তাও জন্মের সময় থেকেই মানুষের ভাগ্যে লেখা হয়ে থাকে। এই জন্যই মানুষকে জীবনে খুবই সৎভাবে বাঁচতে হবে, যাতে পরজন্মে সুখ শান্তিতে এবং খুবই সচ্ছলভাবে জীবন অতিবাহিত করা যায়। মানা হয় যে এ জন্মের আর্থিক অনটনের মূল কারণই হলো পূর্বজন্মের কুকর্মের ফল। শাস্ত্রানুসারে এ জন্মে যারা খুবই ধন ধনবান ব্যক্তি, পূর্বজন্মে তারা এমন কিছু ভালো কর্ম করেছেন যার কারণে তারা এ জন্মে খুবই স্বাচ্ছন্দ্যের সঙ্গে জীবন অতিবাহিত করছেন। এবং নাম্বার ফাইভ, সুন্দর পত্নী। শাস্ত্রানুসারে সুন্দরী পত্নীও জন্মের সময় থেকেই মানুষের ভাগ্যে লেখা হয়ে থাকে। অর্থাৎ মাতৃগর্ভে থাকাকালীন আপনার জীবনসঙ্গিনী কেমন হবে, কতটা সুন্দরী হবে, তখনই ভাগ্যে লেখা হয়ে থাকে। বর্তমান সমাজে আপনাদের পত্নী বা স্ত্রী যেমনই আছে, চেষ্টা করুন সদা সর্বদা তাকে খুশিতে রাখার। কারণ কথাই বলে, সংসার সুন্দর হয় রমণীর গুণে, রমণী সুন্দর হয় সতীত্বের গুণে, আর সেই সতীত্বের গুণ রমণী পুরুষ থেকেই পেয়ে থাকে। তাই রমণীকে ভালো রাখা পুরুষের দায়িত্ব। তো বন্ধুরা, আমাদের উচিত সদা সর্বদা অসৎ কর্ম থেকে দূরে থাকা এবং ভালো কর্ম করা। ভাগ্যের লেখা বদলানো যায় না একথা যেমন সত্য, আবার একথাও সত্য যে ভালো কর্ম করলে, সৎকর্ম করলে ভাগ্যের লেখা বদলানোর কথা না ভাবলেও চলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাও, আর মন থেকে ভালোবেসে একবার রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।